বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ করে ভাষার জন্য জীবন দিয়েছে আন্তর্জাতিক পেয়েছি নাকি। জন্য পালন করা হয় সারা বিশ্বে পৃথিবীতে আজও কোন জাতি প্রমাণ দিতে পারেনি যে ভাষার জন্য জীবন দিতে পারে মানুষ অথচ বাংলাদেশের মানুষ সেটা করে দেখিয়েছে কথা বললে না কেন যার জন্য আমরা একটা দিবসই বানিয়ে পালন করছি সারা বাংলাদেশের কাজ কথাগুলো আপনি দেশে। আলেম বড় বড় অন্য অন্যদিকে নেবেন না বিবেকের কাছে বলছে লক্ষ লক্ষ মানুষ তোরাগ নদীর তীরে ভারত থেকে আলেম এসে কেন উর্দুতে মনাজাত করা হয় বলেন বাংলায় মনাজাত করলে আমার আল্লাহ বসবে না এই কথা বলেন না কেন যে ভাষার জন্য আমরা জীবন দিলাম ওই ভাষা দিয়ে কেন মনাজাত হবে না কেন উর্দু ভাষায় মনাজাত তা তাবলিগ করেন নবীওয়ালা কাজ করেন কোনো অসুবিধা নেই কেন দিল্লি থেকে ভারত থেকে মাওলানা নিয়ে এসে মনাজাত উর্দুতে করা লাগবে বাংলাদেশে কি বড় বড় আলেম পাওয়া যায় না বাংলা ভাষায় মনাজাত করলে যদি আমার আল্লাহ না বসে তাহলে আমি উর্দুই করতাম যে উর্দু ভাষা বিদায় করার জন্য আমরা জীবন দিয়েছি কথা বলেন না কেন। সেই ভাষায় মনাজাত হবে আর আমাদের মাতৃভাষায় মনাজাত হয় না পেয়েছেন কোথায় আমি যে চিন্তা করে দেখলাম উর্দু ভাষায় মনাজাত করলে অনেকেই বসে না কিন্তু বাংলায় যদি মনাজাত করা হয় তখন বলা হবে হে আল্লাহ তুমি জালেমদের থেকে আমাদের বাসাও আলেম আলামা বাসাও দেশটা বাসাও তখনই অনেক জালেমের গায়ে লাগতে পারে এই জন্যে মনাজাত উর্দু হয় যা কিছু বলো অসুবিধা নেই জানেমরা বুঝবে না আশা করছে আগামী থেকে যদি বাংলাদেশে কোন জায়গায় মনাজাত হয় আমাদের মাতৃভাষা যদি আল্লাহ বলছে যার জন্য আমরা জীবন দিলাম অবশ্যই মনাজাত আমার আল্লাহর কাছে বাংলায় করা দরকার এ দাবির পক্ষে আপনারা নেই আপনি রাগ করার বিষয় না এটা কেন উর্দু মনাজাত করবো আমরা ও ভাষা কি আমাদের কথা বলেন বাংলাদেশে দল মত নির্বিশেষে যে ভাষার জন্য জীবন দিয়েছে যে দিবস পালন করার জন্য সারা বিশ্বে ইতিহাস হয়ে আছে পৃথিবীর কোন জাতি ভাষার জন্য জীবন দেয়নি শুধু আমরা বাদে সেই ভাষায় মনাজাত না করে যা বিদায় করার জন্য জীবন দিচ্ছে সেই বিতাড়িত ভাষা দিয়ে মনাজাত করা হয় আল্লাহর খলিফা যারা দাবি করছেন এ সমস্ত ওয়াজগুলো আজ আমরা শুনেছি না দন না দন কথা লেছানের বাহবাচন না এলবো না দিয়েছেন আল্লাহ রং ঢং দিয়ে জহববা উল্টা পাল্টা করে شور দিয়ে এমন কায়দায় কথাগুলো মানুষকে বলে মানুষ মনে করে কোরআনে আছে আল্লাহ বলেন আমা হুয়া মিনিনিল্লা ওরা আল্লাহর নাম নিয়েই বলে অতএব সমস্ত কথা কোরআনে আমি আল্লাহ দেইনি এ মানুষগুলো যা বলে আমার সম্পর্কে ওরা জানে যে আমরা মিথ্যা বলছি বানিয়ে বলছি তারপরেও বলে বাংলাদেশে দুই একটা বক্তা যদি এরকম থাকে আপনি শুনবেন কোন কায়দায় এখানে যারা শুনতে এসেছেন যা শুনবেন কোরআন দিয়ে হাদিস দিয়ে কারণ কোরআনের মতো হেদায়তকারী কিতাব পৃথিবীতে আসে নাই কিয়ামত পর্যন্ত আসবেও না আল্লাহ আমাদেরকে সঠিকটা বসার তাও ফেঁক দিন জোরে বলেন আমিন